নমস্কার বন্ধুরা, আমি দুর্বা, দুর্বা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি। তো শসার চাটনি করব। শসার চাটনি সচরাচর বাজারে কিনতে পাওয়া যায় না, শসা কিনতে পাওয়া যায়, কিন্তু শসার চাটনি কিভাবে বানাতে হয় ঘরোয়া পদ্ধতিতে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে শসার চাটনি বানাতে হয়। দেখুন কত বড় বড় শসা বাড়ির গাছের থেকে তুলে নিয়ে এসেছি, পাকা শসা। তো পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবারে শসাগুলো আমি কেটে নেব। এই যে দেখুন ভিতরে দানা পেকে গেছে, এই দানা আবার বীজ করা যাবে, মাটিতে বসালে আবার নতুন চারা হবে। দানাগুলো বার করে নেব। এই দানাগুলো বার করে নিচ্ছি, এগুলো আবার রৌদ্রে দিয়ে সংরক্ষণ করে রাখবো। শসাগুলো পিস পিস করে কেটে নিয়ে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে কুড়ুনি দিয়ে আমি কুড়ে নেব। দেখুন দেখুন এরকমই হবে, কত সুন্দর হচ্ছে। দেখুন আমি কুড়ুনি দিয়ে শসাগুলো সব কুড়ে নিয়েছি। একটু বাড়তি জল বেরিয়েছে, জলটা আমি চেপে ফেলে দেব, দিয়ে আমি চাটনিটা বানাবো। শসার চাটনি বানানোর জন্য আমি পাতিলেবু নিয়ে নিয়েছি একটা গোটা। আপনারা চাইলে ভিনেগার ব্যবহার করতে পারেন। আর একটু তেঁতুল গোলা জল দেব দু চামচ। তো এগুলো আমি রেডি করে নিচ্ছি। উনুন জেলে নিয়েছি, এবার উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি। তো এবার আমি কটা ধুয়ে নিয়েছি তেজপাতায়, তেজপাতাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো একটু গরম করে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু ফোড়ন দিয়ে দেব। দেখুন কত সুন্দর সাদা ধপধপে হয়েছে। এটা এবার আমি গরম তেলে ছেড়ে দেব।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু কালারের জন্য হালকা হলুদ দিয়ে দেব। দিয়ে দেব আড়াইশো গ্রাম চিনি। এবারে আমি লেবুর রসটা দিয়ে দেব। তেঁতুল গোলা জলটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে। তো বন্ধুরা, অল্প কিছু উপকরণ দিয়ে এভাবে ঘরোয়া পদ্ধতিতে শসার চাটনি বানিয়ে কিছুদিন রেখে খেতে পারবে। তো আমি যেভাবে শসার চাটনিটা বানালাম সেইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, শসার চাটনি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, এটা ঠাকুরের ভোগেও লাগানো যায়। তো আমার এই শসার চাটনি বানানো পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো লাইক ও ফলো করবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। দেখুন এই চাটনিটা কত সুন্দর কালার এসছে এবং প্লাস্টিক মতো হয়েছে। এই চাটনিটা রেখেও খাওয়া যাবে, সহজে নষ্ট হবে না।